জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালসহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী ১৩ নভেম্বর রায়ের দিন ধার্য করবেন। ২৩ অক্টোবর বৃহস্পতিবার ট্রাইব্যুনাল-১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারক প্যানেল এ তারিখ ঘোষণা করেন। এদিন মামলার যুক্তি খণ্ডন শেষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান সমাপনী বক্তব্য দেন।
প্রত্যেক সাক্ষী স্পেসিফিক্যালি তাদের এক্সপেরিয়েন্সের বর্ণনা দিয়েছেন, কি গুলি বর্ষণ হয়েছে, গুলি তারা ইনজুরি সাস্টেইন করেছেন। সমস্ত বর্ণনার থেকে ক্লিয়ারলি প্রমাণ হয় order has been given by the superior commander Sheikh Hasina. It was transmitted through the Home Minister, transmitted through the IGP, transmitted to the Dhaka Metropolitan Police Commissioner, to the other police officers, and also to the other Awami League workers and leaders. According to that order, it was carried out all over the country.
এর আগে, প্রসিকিউশন তাদের যুক্তিতর্কে শেখ হাসিনা ও কামালের চরম দণ্ড চেয়ে ট্রাইব্যুনালে আবেদন জানায়। অন্যদিকে, পলাতক আসামিদের পক্ষে স্টেট ডিফেন্স আইনজীবী মোহাম্মদ আমির হোসেন তার যুক্তিতর্কে মক্কেলদের নির্দোষ দাবি করে খালাসের আবেদন করেছেন। এ মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন।